একটি ফুটবল ম্যাচ, কিন্তু দুই ফুটবল মাঠে। এরকম বিরল ঘটনাই ঘটেছে সাফ চ্যাম্পিয়নশিপের বাংলাদেশ বনাম ভুটান ম্যাচে। এটা হলো বসুন্ধরা কিংস অ্যারেনা, আর এটি হলো বসুন্ধরা Kings practice ground. Kings অ্যারেনার ড্রেনেজ ব্যবস্থা নিয়ে প্রশ্ন থাকলেও গতকালের ম্যাচে পিচের অবস্থা অসহনীয় পর্যায়ে চলে যায়। এতে বাংলাদেশ ভুটান দলের বেশ কিছু খেলোয়াড় ইনজুরিতে পড়েছে। কোনো মতে ফার্স্ট হাফ কিংস অ্যারেনাতে হওয়ার পর সাফ কর্তৃপক্ষ বাধ্য হয় ম্যাচ সরিয়ে প্র্যাকটিস গ্রাউন্ডে নিতে। অন্যদিকে ভুটান দলের মেয়েরা প্রথম হাফে জার্সি পরে একরকম, দ্বিতীয় হাফে তাও পরিবর্তন হয়ে যায়। এমনই নানান বিরল ঘটনা দেখা গেছে বাংলাদেশ ভুটান ম্যাচে। তাহলে প্রশ্ন থেকেই যায়, দেশসেরা ক্লাবের ওয়ার্ল্ড ক্লাস মাঠের এই হাল অবস্থা কেন? ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।